আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আবার ওই তমালতলা কৃষি ও কারিগরি ডিগ্রি কলেজের যে ফিল্ড ওয়ার্কের যে জায়গাটা আছে এখানে কিন্তু সবজি আবাদ করেছে স্টুডেন্টরা। তো এখানে যেই আবাদ করছে এবং হচ্ছে যে যিনি এখানে দেখাশোনা করেন এবং হচ্ছে ইনি কিন্তু স্টুডেন্ট, এখানে হোস্টেলে থাকেন, পাশাপাশি ইনি হচ্ছে সবকিছু হয়তো এখানে দেখাশোনা করেন, স্টুডেন্ট নিয়ে কাজ করেন। তো উনি কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ইউরিয়া সার দিচ্ছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? তো হচ্ছে যে এখানে ইউরিয়া সার দিচ্ছেন, এখানে হচ্ছে আপনারা সবাই স্টুডেন্ট মিলে করছেন না?
জি।
এখানে স্যারদের ভূমিকা কেমন ছিল, মানে কলেজের স্যারদের ভূমিকা?
স্যার আমাদের শুধু হেল্প করছে এই।
হ্যাঁ হ্যাঁ, স্যারেরা শুধু হেল্প করছে দেখানোর এবং হচ্ছে সবকিছু আপনাদের বোঝাই দিছে না?
জি জি।
ও, বেডগুলো করেছে কিন্তু এখানে মোটামুটি দুই হাতের মতো বেড আছে, দুই হাত হচ্ছে চওড়া এবং লম্বাতে মোটামুটি বিশ হাতের মতো লম্বা করে বেড করা হয়েছে। এটি হচ্ছে ছিল হচ্ছে কলমি শাক। এরপরে দেখতে পাচ্ছি আমরা খুব ভালো, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, একটু দেখেন আমি আপনাদের দেখাই।
বিটরুট।
এটি হচ্ছে বিটরুট, এটি কিন্তু অনেক সুস্বাদু একটি সবজি এবং এটি পুষ্টিও অনেক রয়েছে। এটি বিশেষ করে যারা যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস নিয়ন্ত্রক একটি হচ্ছে সবজি কিন্তু এই বিটরুট। তারপরে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে পালং শাক। পালং শাক মাশাআল্লাহ অনেক সুন্দর চারা হয়েছে এবং পালং শাকের গাছটাও দেখেন গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে এই বেডটাতে দেখতে পাচ্ছেন হচ্ছে ধনিয়া। তো আপনার কাছে আসলে যে এই কাজটা করে বা এখান থেকে কলেজ থেকে শিখতেছেন, এটা আমার আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, ওখান থেকে শিখতে পারতেছি,
খুবই ভালো লাগতেছে না? হ্যাঁ, শিখতে পারতেছেন, পরবর্তীতে যেন কোথাও হ্যাঁ কাজে লাগাতে পারেন।
কাজে কাজে লাগাতে পারি।
আর আসলে এটি কিন্তু পরিবারের চাহিদা মেটানোর জন্য এরকম কিন্তু ফিল্ড অ্যাটাচমেন্ট ওয়ার্কের ব্যবস্থা করা হয়, যেটি যেন তার পরবর্তী পরিবারে গিয়ে সে প্রয়োগ করতে পারে বা পরিবারের চাহিদা মেটানোর জন্য এরকম সবজি বাগান করতে পারে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে ইউরিয়া সার দেওয়া হচ্ছে, এটি হচ্ছে। দর্শকরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তমালতলা কৃষি ও কারিগরি ডিগ্রি কলেজের সবজি বাগান, যেটা পারিবারিক পুষ্টি বাগান, এখান থেকে কথা বলছিলাম আপনাদের মাঝে এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা সবাই আমার ভিডিওতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।